ক, কয়ে কল থেকে জল পড়ে। খ, খয়ে খোকা খুশি দুধ পেলে। গ, গয়ে গরুর দুধে পুষ্টি মেলে। ঘ, গয়ে ঘড়ি দেখে সময় বলে। উম, উময়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চশমা পরো রোদে গেলে। ছ, ছয়ে ছাতা নাও বৃষ্টি হলে। বরিগজ, বরিগজয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়ে মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টয়ে টমেটো পেকে হয় লাল। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি ঠেলে মাল। ড, ডয়ে ডিমে আছে অনেক পুষ্টি। ঢ, ঢয়ে ঢোল বাজায় তালে তালে। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ থাকে বনে জঙ্গলে। ত, তয়ে তরমুজ খাই মজা করে। থ, থয়ে থালায় আমরা খাবার খাই। দ, দয়ে দুধ খেয়ে শক্তি পাই। ধ, ধয়ে ধনুক দিয়ে তীর ছুড়ে। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা চলে নদীর জলে। প, পয়ে পাখি উড়ে আকাশ জুড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভয়ে ভাল্লুক নাচে খুশি মনে। ম, ময়ে ময়ূর নাচে পেখম মেলে। অন্ত্যেষ্টি জ, যব থেকে আটা মেলে। বৈষ্ণব র, রয়ে রাজা হাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যয়ে শাপলা ফোটে ঝিলের জলে। মর্দনস্য, মর্দনস্যয়ে ষাঁড় খুশি ঘাস পেলে। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ হলো পশুর রাজা। হ, হয়ে হাঁসের মাংস খেতে মজা।
ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষুর রস অতি মিষ্টি। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে পাহাড়, পাহাড় থেকে ঝর্ণা সৃষ্টি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয় পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। রণেশ্বর, রণেশ্বরে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী মানুষের পাশে থাকি। চন্দ্রবিন্দু, ঈদের চাঁদ দেখে সবাই খুশি।